নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো দেখুন, সকাল সকাল এখন বেশি বাজে না, এখন বাজে হচ্ছে 8টা। দেখুন তাতেই কত রোদ উঠে গেছে। আর আজকের পুরো বাড়িটা ফাঁকা, কেননা বাড়িতে কর্তা ডিউটি গেছে, আর দিয়া বাবান আর দিয়ার বোন আরও জয়, এরা সবাই মিলে ঘুরতে গেছে একটু। তো গেছে হচ্ছে ওরা মন্দারমণিতে বেড়াতে, কেননা এরপরে আরও গরম পড়ে যাবে। তারপরে সব এই মার্চ মাসের ইয়ার এন্ডিংয়ের সব কাজকর্ম ছিল, তো সবাই হাঁপিয়ে উঠেছে। তো যার জন্য ভাবলো দুদিনের জন্য একটু ঘুরতে যায়। তো ওরা চলে গেছে সকাল সকাল আজকে। তো আমি চলে এসেছি উপরে কাজ করতে। গাছগুলোতে সব জল দিতে হবে, নাহলে গাছগুলো পুরো শুকিয়ে যায়। তো এটা আমি বারান্দাতে দাঁড়িয়ে রয়েছি। তো দেখুন 8টা বাজে, তাতেই কত রোদ উঠে গেছে। তো কী আর করা যাবে, আমি দুদিন বাড়িতে, দুদিন না অ্যাকচুয়ালি ওরা আসবে হচ্ছে শনিবার দিনকে। তো শনিবার আস্তে আস্তে নিশ্চয়ই ওই সন্ধে বা রাত হয়ে যাবে, কেননা 12টা না 1টা পর্যন্ত তো ওদের হোটেল ছাড়ার ইয়ে, তো 12টার সময় তারপরে ওখান থেকে বেরিয়ে আসবে, তারপরে ওর বোনরা বাড়িতে নামবে, তারপরে ওরা আসবে। আস্তে আস্তে মোটামুটি মনে হয় রাতই হয়ে যাবে। তো এই 3 দিন আমি একা বাড়িতে আছি, আর কি করা যাবে। তো বাড়িতে নিজের কাজকর্ম নিজে করতে হবে। তো ভাবলাম যে উপরে যাই, আগে কাঁচা জামা কাপড় চালিয়ে তারপরে এসে বাকি কাজকর্মগুলো করব। তো এই জানলাগুলো একটু খুলে দিলাম, তাহলে ঘরগুলো গরম হয়ে থাকে একটু, তাহলে ঘরগুলো হাওয়া বাতাস ঢুকবে, ওই জন্য এসছি একটু বারান্দার এই জানলাগুলো খুলে দিতে। তো এবার চলে যাব উপরে। সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখুন গাছগুলোতে রোজই জল দেওয়া হয়, কিন্তু তাও দেখুন কীরকম সব ঝিমিয়ে ঝিমিয়ে গেছে। তো যাই হোক, যাই আমি উপরে চলে যাই। তো চলে এসেছি বন্ধুরা ছাদে, গাছে জল দেবো। এই দেখুন গাদা জামা কাপড় সব মেলা আছে, এগুলোকে তুলবো। দেখুন সব ফুলগুলো একদম মনে হচ্ছে শুকিয়ে ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। এখনও এই দেখুন পিটুনিয়া ফুলগুলো কত ফুল এখনো গাছে, দারুণ লাগছে। এই দেখুন আমার সূর্যমুখী গাছগুলো বড়ই হয়ে গেল। এগুলো জিনিয়া গাছ এই দুটো, কিন্তু এত চারা এনেছিলাম তার মধ্যে সূর্যমুখী ফুলের চারা দেখুন এই দুটো, আর এই যে এখানে দুটো, এই দুটোর তো হালাত খুবই খারাপ। এই যে এই দুটো শুধু বেঁচেছে। আর জিনিয়া গাছ বেঁচেছে এই যে এই একটা, আর এখানে দুটো, তো এই তিনটেই বেঁচেছে, আর সবগুলো মরে গেছে। লঙ্কা গাছও এইখানে দুটো, এই দুটো বেঁচেছে, দুটো মরে গেছে। শুধু এই লেবু গাছ আর টগর গাছ, দেখুন টগর গাছের সব কুড়িয়েও এসছে। এই যে দেখুন দেখা যাচ্ছে, এই যে। তো এগুলোই শুধু রয়েছে, আর বাকি চারাগুলো ছোট ছিল, বাঁচানো যায়নি। দেখা যাক, ইচ্ছা আছে আজকে আবার চারা আনতে যাওয়ার, তো যদি যাই তো আপনাদের সঙ্গে শেয়ার করব, যাওয়ার ইচ্ছা আছে। আর দেখুন ভারবে না তো শীত চলে যাওয়ার পর এখন ভর্তি কুড়ি। দেখুন এই একটা, দুটো, তিনটে, চারটে, এখন প্রচুর কুড়ি এসছে, অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, বেলি গাছেও দেখুন কি সুন্দর ভর্তি কুড়ি এই যে হয়েছে। দেখুন এখানেও কুড়ি রয়েছে, এই যে, এই যে এখানেও ফুল আছে, এই যে বেলি। তো যাই হোক, যাই এবার জামা কাপড়গুলো সব তুলে নিই, গাছে জল টল দিয়ে দিই। সকাল সকাল, এই যে সকাল ঠিক নয়, এখন বাজে মোটামুটি 9:45। তো দেখুন আগে এতটা দুধ ফুটিয়ে নিয়েছি, এই যে একটুখানি দই রেখেছি, দইয়ের বাটিটা ধুয়ে দিয়েছি, এর মধ্যে দই পাতবো। আর চলে এসেছি রান্না করতে। দিয়ারা তো শুনলেন যে বাড়িতে নেই, তো কী আর করব, নিজের জন্য কিছু টিফিনও কিছু করব না, ওই একটুখানি মুড়ি যদি খেয়ে নিই, নাও খেতে পারি। তো বিশেষ কিছু রান্নাও করবো না। এই যে উচ্ছে আলুটা কেটে নিয়েছি, এটা ভাজবো। আর এই যে মোরলা মাছটাও এমনি শুকনো, মানে নুন হলুদ লঙ্কা দিয়ে স্রেফ আর কি ভেজে রেখে দেবো। আর এই মাছটাও ভাজাই করব, আর কিছু দিয়ে কিছু করব না, আর অন্য তরকারিও কিছু করব না, কেননা একটুখানি তরকারি কালকের এই যে লাউ চিংড়ি রয়েছে, কিছু করব না। আর আজকে যেটা করতে হবে সেটা হচ্ছে আজকে বিকেলে রান্না করতে হবে, কেননা আজকে শুক্রবার, কালকে শনিবার আমাদের এখানে কালকের মা শীতলার পুজো আছে, কালকে অরন্ধন, তো রাত্রেবেলায় করব। তো ডাল ভিজিয়ে ডালের বড়া করব, মটর ডালের। তো মটর ডালও নিয়ে এসছে, এটা মটর ডালই তো বলে নাকি? হ্যাঁ মটর ডালই মনে হয়। এই যে এই ডালটা, এটাকে এই যে মটর ডাল, এটাকে ভিজিয়ে বড়া করব আর আলু ভাজা করে রাখবো আর ভাত করব। তো কালকে রান্না করা যাবে না, জল দিয়েই ভাত খেতে হবে, এমনিও গরমে ভালোই জল দেওয়া ভাত। তো এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এই তিন রকমই আজকে এই ভাজা করব। আর একটা কাজ করব, চলুন দেখাই কি কাজ করব। আজকে শুক্রবার, সামনের সপ্তাহে পয়লা বৈশাখ আছে, ঘর ঝাড়া হবে না, দিয়া সেদিন ঘর ঝেড়ে গেছে, এই দেখুন সব নামিয়ে রেখে দিয়েছি। এই ঘরগুলো একটুখানি ঝেড়ে রাধিকা আসার আগে ঝেড়ে ঝুড়ে নিলে ও তারপরে একবারে মুছে দিয়ে যেতে পারবে। তো এই কাজগুলো করব, তো এই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্না করে নিই। তাড়াতাড়ি করে রান্না করে নিলে এই কাজগুলো করলে তো আমার হয়ে যাবে। প্লাস ডালটাও ভেজাতে হবে, ডালটাও ভিজিয়ে নেব। ডালটা ভিজিয়ে বিকেলবেলাতেই বেটে আলু কুচিয়ে আলুটাও ভাজবো, তো এইগুলো করে রাখবো। তো তার আগে আজকের এগুলোই করব, এগুলো দেখানোর বিশেষ কিছু নেই, তো ওই জন্য আর এগুলো দেখাচ্ছি না। প্লেন নুন লঙ্কা হলুদ গুঁড়ো দিয়েই ভাজাই করব। তো যাই এগুলো করে নিই। তো বন্ধুরা এই যে আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, মোরলা মাছ ভাজা আর মাছটা ভাজা, ভাত সবই হয়ে গেছে। তো এবার আমার আজকের অনেক কাজ আছে। দেখুন বন্ধুরা এতক্ষণে আমার গোছগাছ হলো। এখন এই দেখুন 3টে বাজে, আমি 11টা থেকে শুরু করেছি। দেখুন ফ্যান ট্যান সব মুছে, এগুলো সব মুছে গুছিয়ে নিয়েছি পুরো টোটাল। এই ঘরেরও পুরো সব হয়ে গেছে। দেখুন সুন্দর করে একদম পুরো সব পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এখানটা দেখুন একটু অন্যরকম করে সাজিয়েছি, এখানে অন্য গাছ ছিল, এই যে বাঁশ গাছটা এখানে তুলে দিয়েছি। যে এটা আমরা কাশ্মীর থেকে এনেছিলাম, এই যে শিকারা, এগুলো সব নতুন করে সব একদম পরিপাটি করে গুছিয়ে নেওয়া হয়েছে। সব এগুলোকে তুলে নিয়েছি, এবার আবার নতুন করে ঢাকা দিতে হবে। ফুলগুলোর কি অবস্থা হয়েছিল দেখুন, একদম সব ধুয়ে নিয়েছি, একদম ভেজা এখনো। এপাশের ফুলগুলো, এই যে এখানে আছে সূর্যমুখী ফুল, সব কি অবস্থা নোংরা হয়ে গেছিলো, একদম একদম ধুয়ে চকচকে হয়ে গেছে। তো এবার আমি চলে যাই স্নান টান করতে। এখন মোটামুটি বেজে গেছে দেখুন 7:45 বাজে। তো ভাবলাম ঘরের ভিতরে আর একা একা ভাল লাগছে না, তো কর্তাকে বললাম চলো একটু ঘুরে ফিরে আসি, তাই জন্য দুজনে একটু বেরিয়ে পড়ছি। তো যাই একটু ঘুরে ফিরে আসি। তো যদি যেখানে যাব যদি দেখানোর মতন কিছু হয় তো নিশ্চয়ই আপনাদেরকে শেয়ার করব, দেখাবো। তো থাকুন, সাথে থাকুন। তো চলুন বেরিয়ে পড়ি। ওই দেখো সামনে, ওই যে ওই যে সামনে ওইটা।
হ্যাঁ, এটা ঢোকে কোন দিক দিয়ে?
বাবারে, রাস্তায় বেরোলেই এত কেন ভিড় হয় কি জানি। ওই দেখো ওইটা, ওই যে ওইটা।
কোন দিক দিয়ে ঢুকবে?
হ্যাঁ, তুমি সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছ, সামনেও দেখো কত লাইন আর ভিড়, প্রচুর ভিড় দেখো।
এন্ট্রি কোথা থেকে?
হ্যাঁ,
এন্ট্রি কোথা থেকে? সামনে।
এন্ট্রি কোথা থেকে? চলো দেখছি এন্ট্রি কোথা থেকে।
সেলের বাজারে প্রচুর ভিড়, চারিদিকে শুধু সেল সেল সেল। বাপরে বাপ, পুরো।
তো আবার ভরেই গেল।
হ্যাঁ,
ফুটপাত তো আবার ভরে গেল।
কি হয়ে গেল?
ফুটপাত আবার তো ভরে গেল।
হ্যাঁ সেই, ও তো হবেই। বাপরে, এই সেলের বাজারের ভিড়ের কি অবস্থা, গরমে গিজগিজ করছে। দেখুন ঘুরে ফিরে এসে এই ডালটা, এই যে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, তো এটা হাফ বাটা করে নিচ্ছি শুধু কাঁচা লঙ্কা দিয়ে। আলুটা এখনও কাটিনি, কাটবো। এই যে ভাতটাতেও জল দিয়ে দিয়েছি। আর দেখুন একটা জিনিস, আমার মশলার কৌটো আগে যেটা ছিল, এটা বহু বছরের, মানে আমার যত বছর বিয়ে হয়েছে তত বছরের। তো আজকে এটা আবার এই যে নতুন এটা কেনা ছিল, তো এটা আবার নতুন আজকে থেকে চালু করলাম আর কি। এটা ব্যবহার হয়নি এখনও, তবে আজকেই সব মশলা ওখান থেকে ঢেলে ওটা সরিয়ে দিয়েছি।
তো চলুন যা যা কিনে এনেছি সব দেখাই, আর এরপরে তো বড়াটা ভেজে নেবো, আলুটা ভেজে নেবো। তো চলুন দেখাই। তো বন্ধুরা ঘুরে ফিরে চলে এসেছি। এত ভিড় আর এত মানে সেলের বাজারে যেমনি গরম তেমনি ভিড়। তো যাই হোক দেখালাম। আবার একদল ছেলে দেখছিলেন সব লাল পোশাক পরে, ওরা মনে হয় ওরা গোটা মানে চৈত্র মাস এক মাস ধরে ওরা মনে হচ্ছে এরকম ওই কি বলে ওই গাজনের মতন আর কি, ওরা হয়তো এইভাবেই মানে ওদের নিয়ম আছে নিরামিষ খেয়ে নাকি না খেয়ে ওরা এইভাবে ভোলে বাবার নাম করতে করতে যায়। দেখালাম, আমি ব্যাপারটা অত সঠিক জানি না কি ব্যাপার, তো যাই হোক তো ওরা যাচ্ছিল, দেখালাম। আর কিছু কেনাকাটা শপিং করে এসেছি, তো চলুন সেগুলো দেখাই কি কি নিয়ে এসেছি। দেখুন এই যে এটা একটা নাইটি নিয়ে এসেছি, গরমে তো প্রচুর নাইটি লাগে, এগুলো সব স্লিভলেস হাতার। এটা একটা এনেছি, এটা আমার জন্য। এটা একটা এনেছি, এর আগেও নিয়ে এসেছিলাম অনেকগুলো, 5টা 6টা এর আগেও কিনেছি, দিয়াকে দিয়েছি, আমি নিয়েছি। এটা একটা নিয়েছি, দেখুন এইটা প্রিন্টটা দেখুন, জয়পুরি প্রিন্ট, ভালো লাগছে কিনা। এই যে এটা একটা, আর এই যে এটা একটা, তো এই তিনটেই নিয়ে এসেছি। তো আপাতত দিয়া যদি দুটো নাই নেবে তার জন্য কোনো অসুবিধা নেই। আমি আমার নতুন এর আগেও কিনেছি আছে, এগুলো নিয়েছি। আর যেটা নিয়েছি পর্দা, অ্যাকচুয়ালি পর্দা নানা রকম পর্দা লাগানোর আমার খুব শখ, আর আমি পাল্টে পাল্টে লাগাতেও খুব পছন্দ করি। তো আমার সারা বাড়ির অনেক সেট পর্দা আছে, প্লাস ওদের বিয়ের সময় গোটা বাড়ির একদম তিনতলা থেকে একতলা পর্যন্ত একই রকম নেটের পর্দা নিয়েছিলাম, ঘিয়ে কালারের নেটের, পুরোই একই রকম। কিন্তু ওই নেটের পর্দা গরমকালে এই কাচের জানলা দিয়ে এত বাইরের আলো আসে যে চোখে ঠিকরে পড়ে, এত গরম লাগে দেখলে। তো এবার ওই জন্য আবার অন্যরকম নিয়ে এসেছি। এমনিও আমাদের প্রচুর পর্দা রয়েছে লাগানো। এই দেখুন এটা একটা নিয়ে এসেছি, দেখে বলবেন এটা দেখ কেমন হয়েছে। এই যে এটা, এই যে স্টিল কালার বলুন, অ্যাশ কালার বলুন ওই রকম। এটা একটা সেট, কারণ আমাদের ঘরে সব ঘরেই দুটো করে দরজা, একটা করে জানলা আছে, অত বেশি জানলা নেই, তো ওর জন্য এই যে তিনটে, এই যে এটা একটা সেট, আর এই যে এটা একটা নিয়ে এসেছি।
দেখুন এটাও তিনটে, যখন যে ঘরে যেমন হোক পাল্টে পাল্টে লাগানোর জন্য। এই যে এটাও তিনটেরই সেট, কেন আমাদের ওপর ঘরেও তাই, সব ঘরেই আমাদের দুটো করে দরজা একটা করে জানলা। শুধু তিনতলার ঘরে একটা দরজা দুটো জানলা, তো সে হলেও তাও লাগানো যাবে, অসুবিধা কিছু নেই। তো এই দেখুন এটা একটা, এই দুটো এই সেট নিয়ে এসেছি। আমার কর্তার একটা ওই জগার আর একটা শার্ট কিনেছি, ওটা পরে বেরিয়ে গেছে। ওটা খুব একদম কাপড়টা খুবই ভালো, তো ওটা পরে বেরিয়ে গেছে। এই দেখুন এগুলো হচ্ছে বালিশের এই যে কভার নিয়েছি। এই যে দেখুন এটা একটা, এই যে আর একটা সেট হচ্ছে এটা, দুটো কেন কি হলো এটার আবার, না না তিনটেই আছে, আমি ভাবলাম ভুল হয়ে গেল নাকি। এই যে দুটো মাথার বালিশ আর এই একটা পাশ বালিশ, তো এই দুটো সেট। এটার প্রিন্টটা বোঝা যাচ্ছে কি, এই যে এটা এটা এরকম আর কি। তো এগুলোই সব নিয়ে এসেছি। আর ড্রেস বলতে দিয়া বাবান সেদিনকে অনেক ড্রেস কিনে এনেছে, আমার জন্য, ওর জন্য, বাবানের জন্য, সবার জন্য। তো যাই হোক এইসবই নিয়ে এলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, গরমে সবাই সাবধানেই থাকবেন, সুস্থ থাকবার চেষ্টা করবেন, প্রচুর জল খাবেন, আর বেশি করে যদি মানে ফ্রুট জাতীয় জিনিস খেতে পারেন তাহলে খুব ভালো হয়। অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা অত বেশি ফ্রুট খেতে পছন্দ করি না, বলি ঠিকই, জানি ঠিকই, কিন্তু অত পছন্দ করি না, তো তাই না বলুন? আমি তো যেটা মনে হলো সেটা বললাম, আমরা মুখে বলি কিন্তু খাওয়ার সময় অত খুব একটা পছন্দ নয়। তো যাই হোক আজকের মতো পর্বটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। তো দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি।
দেখুন, দিয়া বাবান ওরা ঘুরতে গিয়ে যে হোটেলে আছে, সেই হোটেলের যে সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলে ওরা সব সাঁতার কাটছিল, আনন্দ করছিল। তারই কিছু অংশ ভিডিও করে আমাকে আর কি পাঠিয়েছে, তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। ওরা মন্দারমণিতে গেছে, তো যাই হোক ওরা খুবই আনন্দ করছে, তো আমাকেও দেখাচ্ছে, তো আপনাদেরকেও সেই দেখালাম। দেখুন কি সুন্দর জায়গাটা, তাই না? তো যাই হোক ওরা গিয়ে আনন্দ করছে, এটাই বড় কথা।